আসসালামু আলাইকুম দর্শক, এত গরু যাচ্ছে কোথায়, এত গরু কোথায় যাচ্ছে, কে কিনছে, কোথা থেকে আসলো ভাই, কে নিয়ে দিল, ইনশাল্লাহ এরকম তথ্য দিব। আজকে আমি চলে আসি জয়পুরহাট জেলা, এটা থানা পাঁচবিবি, পাঁচবিবি পৌর গরু মহিষের হাট। তো শুরুতেই আপনাদের সুপরিচিত চীনামুখ এখানে আছে আমার সাহাবুর ভাই। তো সাহাবুর ভাই ছাড়া তো এত মাল দেখার মতন ক্ষমতা আমার নাই, আমি কারো ইউটিউবার দেখাতে পারি না। আর সাহাবুর ভাই মানেই তো বুঝতে পারেন যে একজন ভাইরাল প্রেজেন্ট। তো সেই শাহবুর ভাই কালেকশন করতে। শাহবুর ভাই সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
একটু সময় দিতে হবে আমাকে, সামান্য সময় দিতে হবে শাহবুর ভাই।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ দেওয়া পারবো।
একটু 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 এই সাইড আসেন শাহবুর ভাই। ধরুন শাহবুর ভাইয়ের সঙ্গে কথা বলি একটু। শাহবুর ভাই, আজকে এত গরু যাচ্ছে কোথায়?
ও ভাই, এটা যাবে কুমিল্লা লাঙ্গলকোট ভাই।
কুমিল্লা নাঙ্গলকোট।
লাঙ্গলকোট না ও ভাই, 26 পিস ভাই।
হ্যাঁ, কয়টা কালেকশন করলেন শাহবুর ভাই? 26টা।
জি ভাই, জি জি।
একটু ভাইজানকে ডাকেন, একটু কথা বলি।
এই যা ভাই, ভাই আসছে ভাই।
হ্যাঁ, সালাম আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আছি ভালো।
হ্যাঁ, মোটেই শাহবুর ভাইয়ের ব্যবহার কেমন লাগলো একটু জানাবেন দর্শকদের।
সাবুর ভাই বলতে তো অতুলনীয়। সাবুর ভাই যতটুকু আমাকে দিছে এতটুকু আমি আশা করি নাই। আল্লাহর রহমতে আমরা আগামীতেও আসবো, অন্যান্য লোকরা আসতে পারবেন। সাবুর ভাই ব্যবহার সততা অন্যরকম, ওনার সাথে কোনো তুলনা হয় না।
তা শাহবুর মাশাআল্লাহ মাশাআল্লাহ, শাহবুর ভাই যে কটা মাল কিনছে, মাল তো যাতে মানে সেরা হতে হবে।
উনি বহুত কিছু করছেন আমার জন্য। জি, সেরা মান, সেরা মান শাহীওয়াল।
আমি দেখাবো দর্শক, দেখাবো ইনশাল্লাহ, তারপর কথা বলতেছি।
জি,
তাহলে যে কোনো দর্শক চাইলে শাহবুর ভাইয়ের কাছে আসতে পারবে, এর বিশ্বাস আছে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আসতে পারবে, সব কিছু নিরাপদ ইনশাআল্লাহ।
তো তাহলে একটু শাহবুর ভাইয়ের কথা বলি, আপনি একটু আমার সাথে থাকেন, ভালো লাগবে।
জি জি জি।
তাছাড়া ভিডিওটা কন্টিনিউ করবো, দর্শক হয়তো ভাববে যে তো মিথ্যা কথা বলতেছি, দরকার না, আমরা লিগাল তথ্য নিব।
না থাকেন তো, আসো আসো আসো।
দর্শক শাহবুর ভাই একটু কথা বলতেছি, একটু সময় দেন আমাকে। দেখেন এত মাল কিনছে শাহবুর ভাই আজকে।
আচ্ছা আচ্ছা, তোমরা আসো আসো।
তো শাহবুর ভাই, তাহলে আজকে ইন টোটাল কয়টা হয়েছে?
হ্যাঁ ভাই, ভাই ইন টোটাল মানে কালকে রানিগঞ্জ কিনছি হলো 6 পিস, আর আজকে এখানে কিনলাম 20টা।
জি 20টা, তাহলে 20 26টা।
জি ভাই, জি 26টাই তো ভাই এগুলা।
মাশাআল্লাহ। শাহবুর ভাই, এগুলো হচ্ছে 2026 রেডি কমপ্লিট।
জি ভাই, একবার কমপ্লিট ভাই। জি ভাই, জি।
মাশাআল্লাহ। শাহবুর ভাই, এগুলার দু একটা একটু রেট জানাতে হবে আমাকে, সবগুলো জানাবো না, একটু আস্তে ধীরে জানবো ইনশাআল্লাহ।
ও ভাই, এটা হচ্ছে আপনার 90।
এটা 90,000 পড়েছে মাশাআল্লাহ।
আর সর্বোচ্চ উপরে আছে আপনার 1,05,000।
শাহবুর ভাই, এই যে এই মালটা পছন্দ হয়েছে শাহবুর ভাই, একেবারে জাতমান সেরা, এটা আইডিয়া দেবেন দর্শকদের।
জি ভাই, জি জি ভাই, জি। ও ভাই, এটা 1,05,000।
1 লক্ষ মাশাআল্লাহ। রে শাহবুর ভাই, কি কিনেছেন ভাই এটা?
খুব ভালো ভাই। এই দেখেন ভাই।
সত্যি ভালো ভাই, অতুলনীয় ভাই, এক তুলনা করা যাবে না শাহবুর ভাই, ক্রেতা কম ছিল মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আর আজকে হাটে ক্রেতাও কম ছিল ভাই, খুব খুশি উনি গরু।
তো শাহবুর ভাই তাহলে 1,05,000 টাকা কেনা হয়েছে, 2026 রেডি হয়ে আছে, খালি খামারে ঢোকাবার বিক্রি করবে।
জি ভাই, জি জি জি, রেডি হয়ে যাবে ভাই। জি, এটা 95 ভাই।
এইটা 95, একেবারে পানির দামে কিনতেছে শাহবুর ভাই।
জি ভাই, জি। ভাই আসছে।
দর্শক একেবারে পানির দামে, শাহবুর ভাই বলছে ভাই পানির দামে কিনেছে।
হ্যাঁ
ওরে বাবা শাহবুর ভাই, যে বিশাল বড় একটা শাহবুর ভাই,
এই যে ভাই, এটা 95।
এটাও 95। দর্শক এটাও 95। দর্শক দেখা একটু দাঁড়ান, আমি ভিতর ঢুকতেছি। শাহবুর ভাই এটা কত শাহবুর ভাই?
ও ভাই, এটা হলো 1,05,000।
1,05,000। শাহবুর ভাই যে সুবিশাল সুটাম দেহের একটা দেখা যাচ্ছে এই সাইড শাহবুর ভাই, এই সাইডে।
জি ভাই, জি।
ওরে দাদা, এটা তো বিশাল, ওরে দাদা রে দাদা,
হ্যাঁ ভাই, মানে এটা না লাম্পির একটু দাগ আছে ভাই, তবে মাংস গায়ে আছে ভাই।
হ্যাঁ, ল্যাম্পি ডিজিটাল সামান্য মাংস আছে, নাভিও ভাই, গলা কুম্ভ মাশাআল্লাহ।
জি ভাই, জি ভাই, জি জি ভাই।
সাবুর ভাই কন্তের কত হয়েছে?
ও ভাই এটা হলো 1,06,000, 1,06,000। জি ভাই,
মাশাআল্লাহ, এটা মাংস বিক্রি করলে 1,10,000 এখনই 1,10,000।
এখনই ভাই, এখনই মাংসই গাছ এখনই 10।
আমি বলেছি সাবুর ভাই, গ্যারান্টি দিলাম আমি। সাবুর ভাই হ্যাঁ, ওগুলো পরে দাম জানি, মাঝখানে একটু আপনার বাসার ঠিকানা মোবাইল নাম্বারটা বলেন, লাস্ট আরেকবার বলবো হনি।
ও ভাই আমার জেলা হচ্ছে দিনাজপুর, থানা বিরামপুর, আর আমার বাসা হচ্ছে শান্তিমোড় বালুপাড়া, শাহপুর এগ্রো।
কোনো দর্শক যদি বলে সাবুর ভাই 10টা মাল কিনে নিবো, তাহলে কিভাবে যোগাযোগ করবে?
ইনশাল্লাহ দেওয়া যাবে ভাই, দেওয়া যাবে।
নাম্বারটা বলেন একটু,
ও ভাই 01300171309, এটা আমার কন্ট্যাক্ট নাম্বার ভাই।
যে কোনো দর্শক
এই নাম্বার যোগাযোগ করলে ইনশাল্লাহ পাবে ভাই।
ইনশাল্লাহ। তাহলে দেখাই সাবুর ভাই, দেখাই বাসুরগুলো পরে দেখাবো, আগে বড়গুলো দেখে নিই আমরা।
আর দেখেন ভাই,
দর্শক বড়গুলো দেখে নিই, বাসুরগুলো পরে দেখাবো আমরা। সাবুর ভাই তাহলে এটা কত বলছেন?
ভাই এটা 1,05,000।
1,05,000। রে সালের কি কিনছে এগুলা আজকের সাবুর ভাই রে?
ও ভাই বৃষ্টি বাদলের দিন তো ক্রেতা কম ওই।
হ্যাঁ এরা, হ্যাঁ এখানে 2 মাস 3 মাসের বাছুরের যে দাম চাচ্ছে সাবুর ভাই, 90 1 লাখ দাম চায় 3 মাসের বাছুর।
জি ভাই, জি জি সেই তো
আপনি একবারে রেডি মাল কিনছেন 1,05,000 টাকাতে রেডি, ওই জন্য সুযোগ হয়েছে মাশাআল্লাহ।
ও ভাই আজকে বললাম তো ক্রেতা কম, এই সুযোগ পাইছি ভাই, সুযোগে আল্লাহর রহমত হয়েছে।
এই যে এটাও মাশাআল্লাহ, কালার যেরকম মাংস একই আছে সাবুর ভাই।
জি ভাই এটা 96 ভাই,
96,000।
96।
আস সাবুর ভাই এটা কি?
এই যে এটা ভাই, ওটাও 1,06,000।
আস সাবুর ভাই, আমি গল্প করলে বেশি বেশি নয় সাবুর ভাই, আজকে মালটা আমার পছন্দ হয়েছে, মন জুড়ে গেছে আমার,
জি ভাই, জি ওটাই ভাই, ওটাই ভাই। আশা করি এরকম পত্তাতে মাল কে কিনে দিতে পারবে জানি না।
মনে হয় না সাবুর ভাই আজকের মালটা এই যে পত্তাতে কিনতে সাবুর ভাই, এই বছর আপনি পারছেন নাকি আবার সন্দেহ আছে, তাই না?
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
তো এরপরে কোন দর্শক আসলে তো ইনশাল্লাহ এরকম পত্তাতে পাওয়া যাবে।
জি ভাই আরো অর্ডার আছে ভাই, আরো জন্য আরো 70 পিসের অর্ডার আছে।
আরো 70 পিসের মাল অর্ডার আছে।
এই ভাইয়ের খামারি তো 360 পিসের, কেবল ওনার মাল কিনা হলো 26টা
বাবারে বাবা, 26টা এখনো অনেক মাল লাগবে সাবুর ভাই।
ইনশাল্লাহ ভাই।
সাবুর ভাই যে এইটা একটু লাস্ট টার্গেটটা জানান আমাকে।
ও ভাই এটা ভাই এটা 102 ভাই।
হ্যাঁ, 1,02,000 কেনা হয়েছে।
জি ভাই,
তো সাবুর ভাই আপনি ওইভাবে পার হয়ে বাঁচ দেই, পার হয়ে আমরা একটু বাসুরগুলো একটু টার্গেট জানাই। সাবুর ভাই এই শুরুর থেকে যে মালটা দেখা যাচ্ছে সাবুর ভাই, মাশাআল্লাহ যে কালার সাবুর ভাই, কোথা থেকে সাবুর ভাই পছন্দ করবে?
ভাই আচ্ছা এই যে ভাই।
সাবুর ভাই
ও ভাই এটা লটে কিনা ভাই 6টা।
6টা লটে কিনছেন, কোনটা কোনটা সাবুর ভাই?
হ্যাঁ 82 করে ভাই।
এইটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা,
এই একটা 6টা 82 করে ভাই।
এই একটা, ছয়টা, তাহলে ছয়টা 82,000 টাকা করে।
জি ভাই, জি জি ভাই, জি।
মাশাআল্লাহ ভালো হয়েছে সাবুর ভাই, এই ছয়টাও ভালো হয়েছে সাবুর ভাই।
আর এটা আলাদা কিনছি ভাই, এটা
এটা তো একবার ডাইরেক্ট ব্রাহ্মা বললে বলা যায় সাবুর ভাই, এটা ডাইরেক্ট ব্রাহ্মা সাবুর ভাই, ইয়েস ব্রাহ্মা কিনছে সাবুর ভাই।
এই যে এটা আলাদা কিনছি
এটা কত হয়েছে?
ভাই, এটা 90।
90,000। ঠিক আছে সাবুর ভাই, এটা দাম ঠিক আছে, নাভিও যেরকম গলা কম্ব সাবুর ভাই, অসাধারণ সাবুর ভাই, মানে অসাধারণ ভাই।
এটা সেই ভাই এটা ইনশাল্লাহ ভাই। আর আর এই তিনটা লাটে কিনছি ভাই।
এই তিনটা লাটে, এই তিনটা কত হয়েছে সাবুর ভাই?
জি ভাই, জি ভাই 76 করে এই তিনটা।
76,000 টাকা পার পিস। সাবুর ভাই 76,000 টাকাতে যে বাছুর কিনছে সাবুর ভাই। সাবুর ভাই এগুলো বয়স গড় কত ধরবো সাবুর ভাই?
ও ভাই এগুলা 7 থেকে 8।
7 থেকে 8 মাস বয়স আছে মাশাআল্লাহ। তবে যে ব্রাহ্মা কিনছেন ভাই, ওটা তো 1 বছর পরে 5 লাখ টাকা দাম।
ও ভাই ইনশাল্লাহ ওই আশা করে তো নেওয়া ভাই।
হয়ে যাবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। হ্যাঁ ভাই, একটু আসেন আমার কাছে। তো আপনার সাথে অনেক কথা বলছি, আমার ভালো লেগেছে সাহাবুর ভাইয়ের ব্যাপারে যে কথাগুলো বলছেন, যেহেতু সাহাবুর ভাই 26টা মাল কিনে দিছে, দু একটা নয়
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, অতুলনীয়। জি, 26 বাই 200 মাল কিনে দিবে এবার সপ্তাহে আমার 200 মাল ইনশাল্লাহ, আল্লাহ
ইনশাআল্লাহ। সাহাবুর ভাই ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ভাই। হ্যাঁ
তাহলে একটা ভালো লাগছে সাহাবুর ভাইয়ের ব্যবহারটা কেমন, আরেকবার আমাকে বলবেন।
অতুলনীয়, অতুলনীয়, খুব ভালো।
খুব খুব ভালো।
বিশ্বাস করা যায় তো,
হ্যাঁ, আমার বসের সঙ্গে ভাই আসছে।
এক জায়গাতেই বাসা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যদি কোন দর্শক আবার আসতে চায় যে সাহাবুর ভাই 10টা মাল নিতে যাচ্ছি, আসা যাবে মাশাআল্লাহ।
ইনশাল্লাহ আসা যাবে, আসা যাবে।
তো আজকে যে মালের বাজারটা আমার কাছে খুবই ভালো লেগেছে, আপনার কাছে কেমন লাগতেছে বাজার?
জি, আমার মালের বাজার খুব ভালো, আগের চেয়ে অনেকটু কম আছে, কম আছে।
কম নাই? আজকে সাহাবুর ভাই বলেছে যে সাহাবুর ভাই আজকে আপনাকে যে মাল কটা কিনে দিচ্ছে, বড় মাল কটা, আমি চ্যালেঞ্জ করবো এই বছরে এই রেটে কেউ মাল কিনতে পারেনি, এই মাল কিনতে পারেনি।
হ্যাঁ ভাই, সব পত্তা। অনেক ভালো।
না, উনি যেটা কিনছে ভালো।
এই যে আপনি যে মালটা আমি ভিডিও দেখাবো আসেন,
জি,
সাহাবুর ভাই যে মালটা আপনাকে কিনে দিয়েছে, এই যে এই মালটা,
জি,
এই মালটা আমার কাছে, হ্যাঁ এই মালটা আমার কাছে 1,10,000 দাম চাই,
ওই মালটা নাম্বার 1, এটা আগামীতে ইনশাল্লাহ 5 লক্ষ টাকা বিক্রি করা যাবে আল্লাহ রাখলে ইনশাল্লাহ।
যাবে না? শোনেন, 2 বছর কষ্ট করতে হবে আপনাকে, 5 লক্ষ দামের কম নাই।
জি জি জি,
কিন্তু আমি একটা কথা বলছি,
তো ভাই ওগুলো দেখাবো, ওগুলো আরো আছে।
ও আরো আছে শাহাবুর ভাই, তাহলে চলো চলো দর্শক, ওরে বাবা চলেন একটু যাই, চলেন চলেন।
অনেক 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 অনেক
শাহাবুর ভাই তাহলে এখানেও 6টা আছে মাশাআল্লাহ।
এখানে 6টা। হ্যাঁ, এখানে 6টা।
বড় ভাই ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। এটা এই সিরিয়াল, এটা এটা
এটা এটা একটু আপনি আমাকে রেট জানাবেন। শাহাবুর ভাই সব কথা বলেছে, এটা কত হয়েছে?
এটা 105।
1,05,000 মাশাআল্লাহ, মানে এভারেজ 105।
হ্যাঁ, এভারেজ 105, এভারেজ এভারেজ
হ্যাঁ, 105, 105।
শাহাবুর ভাই এগুলো কি কিনে দিয়েছেন ভাই আজকে? মধু ভাই, এগুলো প্রত্যেকটা মধু।
এভারেজ 105, 105, 105।
আপনি বিশ্বাস করেন, আমি হাটে ভিডিও করি 8 বছর যাবত, আপনি যে রেটে মাল কিনছেন আজকে কেউ কিনতে পারে নাই, আর পারবো না।
জি জি জি, না ইনশাল্লাহ কেউ পারে নাই, আমরা তো কিনতে পারি নাই, এই সাবু ভাই কিনে দিছে।
মাশাআল্লাহ, শাহাবুর ভাই কিনে দিয়েছে। শাহাবুর ভাই মানেই ভাই, বলতে হবে
জি,
হ্যাঁ ভাই, এই মালটা খুব সুন্দর ভাই।
শাহাবুর ভাই মানে আগুন। শাহাবুর ভাই, এই মালের যে গেট আপটা ভাই, যে নাভি কম্ব, কত হয়েছে এটা বলবেন আমাকে?
হ্যাঁ ভাই, ও ভাই এটা হচ্ছে আপনার 1 লক্ষ, এটা 14।
এটা 1,14,000 টাকা।
14 ভাই।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ বলতে হবে ভাই, আপনি একটু মাশাআল্লাহ বলেন,
জি ভাই, গরুগুলো সব গেট আপ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ,
এটা বলতে হবে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, মন মতো।
আপনার এই লটটা যদি লাভ না হয়, শাহাবুর ভাই যদি লাভ করে দিতে না পারে, তাহলে কোনো ব্যাপারে আপনাকে লাভ করে দিতে পারবে না।
বহুত ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ কেউ পারতো না সাবুর ভাই না পারলে,
শাহাবুর ভাই গ্যারান্টি দিচ্ছি, আপনি যদি লাভ করতে দিতে না পারেন তাহলে কেউ দিতে পারবে না
না ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভাই। ভাই আমি যথেষ্ট চেষ্টা করছি, বাকিটুকু আল্লাহ ভাই।
মালিক।
যে কেউ ইনশাল্লাহ, যে কেউ আসতে পারবে সাবুর ভাই থেকে গরু মাধ্যমে নিতে পারবো, কোনো ঝামেলা নাই আল্লাহর রহমত হইলে।
শাহাবুর ভাই মাশাআল্লাহ। শাহাবুর ভাই শেষ সময় নাম্বারটাকে বলেন তো আমাকে।
ভাই 01300171309, এটা আমার কন্ট্যাক্ট ভাই।
মাশাআল্লাহ
আর ইমো হোয়াটসঅ্যাপ হচ্ছে 01786261832, এটা আমার ইমো হোয়াটসঅ্যাপ ভাই।
মাশাআল্লাহ। ইমো হোয়াটসঅ্যাপ দর্শক, শাহাবুর ভাই নাম্বারটা স্ক্রিনে থাকবে, যদি ভালো লাগে আপনার যে কোনো দর্শক বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে শাহাবুর ভাইয়ের কাছে যাতে মানে সেরা মাল কিনতে পারেন একেবারে সিক্স রেটে।
জি ভাই।
ভিডিওটি লেনদেন না করে শেষ করে দিচ্ছি, দেখা হবে নতুন কোনো একটা স্থানে, এরকম হয়তো সাথে ভালো সুন্দর অন্য আরেক রকম আরেকটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সালামু আলাইকুম।